অত্যন্ত মজার ব্যাপার যে মাত্র 10 মিনিটের ব্যবধানে বাবা এবং মেয়ের পিত্তথলি পাথরের ল্যাপারোস্কোপিক অপারেশন শেষ করলাম। বাবার বয়স প্রায় 70 বছর। ওনার পাশাপাশি high blood pressure, ischemic heart disease, diabetes এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি রোগ আছে। মেয়ের বয়স 40-এর কাছাকাছি, পাশাপাশি ওনার ডায়াবেটিস এবং হাইপোথাইরয়েড সমস্যা আছে। আমার যে হাতে দেখছেন এই বড় যেটি পিত্তথলি, এটি হচ্ছে বাবার পিত্তথলি আর ছোটটি হচ্ছে মেয়ের পিত্তথলি। এবার আমি দুজনের পিত্তথলিটি কেটে দেখব যে আসলে আমরা কেন সার্জারি করেছিলাম। আমরা সাধারণত জানি যে পিত্তথলিতে শুধুমাত্র পিত্তরস থাকার কথা, যার রং হচ্ছে গাঢ় হলুদ কালার। বাবার পিত্তথলিটা আমি একটু কাটলাম, দেখেন প্রথমে পিত্তরস বের হচ্ছে এবং দেখেন এই যে বড় পাথর, এই পাথরের জন্য বাবার পিত্তথলি সার্জারিটি করলাম। এটি হচ্ছে মেয়ের পিত্তথলি। ওনার পিত্তথলিটা আমি কাটলাম, দেখেন ওনারও পিত্তথলির ভিতরে একটা সিঙ্গেল স্টোন আছে, একটা সিমিলারিটি আছে, দুজনেরই পিত্তথলির ভিতরে একটি একটি পাথর আছে এবং এটি দিয়ে প্রমাণিত হয় পিত্তথলির পাথর অনেকটা পারিবারিকভাবেও হতে পারে, অর্থাৎ পরিবারের কোনো একজন সদস্যের পিত্তথলিতে পাথর হলে পরিবারের অন্যান্য মেম্বারদেরও পাথর হওয়ার ঝুঁকি অনেকটা বেশি থাকে।